আচ্ছা ধরুন গভীর রাতে আপনি একা একটা রাস্তায় হাঁটছেন, চারপাশ একদম নীরব নিস্তব্ধ। হঠাৎ কেউ আপনার নাম ধরে ডাকলো, আপনি থেমে গেলেন। সেই কণ্ঠটা খুব পরিচিত, হয়তো আপনার কোনো ফ্রেন্ড কিংবা আপনার খুব কাছের একজন মানুষ। আপনি ভয় পেয়ে গেলেন, কিন্তু আবারও সামনের দিকে এগিয়ে যেতে শুরু করলেন। এবার দেখলেন আপনার পা কেউ টানছে, যেন কিছু একটা আপনাকে আটকে রাখতে চাইছে। ঠিক এমন একটা পরিস্থিতির মধ্যে আমি পড়েছিলাম প্রায় 2 মাস আগে। হ্যালো বন্ধুরা, আমি Arfu, স্বাগতম জানাই Arfu স্টোরির এপিসোড নাম্বার 3-এ। Welcome to the darkness. এখানে রাতের আধার নামলে অভিশাপ জেগে ওঠে। সেদিন রাত প্রায় 12টা, হঠাৎ একটা কল এলো। রিসিভ করতেই আমার বন্ধু রায়হান বলে উঠল,
দোস্ত তুই কোথায়? রাশেদের বাইক অ্যাক্সিডেন্ট হইছে, তাড়াতাড়ি সদর হাসপাতালে আয়।
আমি এক মুহূর্ত দেরি না করে বেরিয়ে পড়লাম। ভাগ্য ভালো একটা সিএনজি পেয়ে যাই। 10-15 মিনিটের মধ্যে হাসপাতালে পৌঁছে যাই। গিয়ে দেখি ট্রিটমেন্ট চলছে। অল্প কিছুক্ষণ পর ডাক্তার জানালেন he is out of danger. আমরা সবাই কিছুটা স্বস্তি পেলাম। রাশেদের সাথে দেখা করে রাত 2টার দিকে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তায় একটাও গাড়ি নেই, চারপাশে শুধু কুকুরের ডাক। ফোনের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে আমি হাঁটছিলাম। একটা শর্টকাট রাস্তা ধরলাম, যেটা পুরনো শ্মশানের পাশ দিয়ে গেছে। আমি হাঁটতে হাঁটতে শ্মশানের সামনে এসে পড়লাম। শ্মশানের গেটের সামনে এসে আমার চোখ আটকে যায় গেটের উপরে। গেটের উপরে কিছু একটা জ্বলছে। কৌতূহল নিয়ে গেটের সামনে গেলাম। একটা ছোট্ট পুতুল ঝুলছে, গায়ে অসংখ্য সুই গেঁথে আছে, আর পুতুলটার বুক থেকে ধীরে ধীরে রক্ত ঝরছে। আমার পুরো শরীর কেঁপে উঠল। আর কিছু না ভেবে দ্রুত পা চালালাম। আমার বাড়িতে যেতে সময় লাগে 10 মিনিট, কিন্তু হাঁটতে হাঁটতে পথ আর শেষ হচ্ছিল না। 10 মিনিট চলে গেল, 20 মিনিটের মতো হয়ে গেল, তাও আমি বাড়ির চিহ্ন দেখতে পেলাম না। এক জায়গায় এসে দাঁড়িয়ে পড়লাম। চোখ বন্ধ করে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলাম। চোখ খুলতেই আবারও সেই শ্মশানের সামনে আমি নিজেকে দেখতে পেলাম।
আমি যেন একটা গোল চক্রে পড়ে গেছি। চেষ্টা করলাম দৌড়াতে, কিন্তু পা যেন চলছে না। কে যেন পিছন থেকে আমাকে টেনে ধরে রেখেছে। আর ঠিক তখনই কানে এলো একটা কণ্ঠ। কেউ আমার নাম ধরে ডাকছে, বলছে, Arfu, তুই কি আমাকে তোর সঙ্গে নিবি? আমি পিছনে তাকানোর সাহস পেলাম না, কেবল দোয়া পড়তে লাগলাম। এক পর্যায়ে সব শব্দ থেমে গেল। আমি দৌড়াতে দৌড়াতে আমার বাড়িতে পৌঁছে গেলাম। রুমে ঢুকে দরজা বন্ধ করে বিছানায় শুয়ে পড়লাম। আমার পুরো শরীর কাঁপছিল। এক পর্যায়ে কাঁপতে কাঁপতে আমার জ্বর চলে আসলো। পরদিন সকালে আমার বাবা মসজিদের ইমামের কাছে আমাকে নিয়ে যান। ইমাম সাহেব দীর্ঘক্ষণ আমার দিকে তাকিয়ে থাকেন। কিছুক্ষণ পর বললেন, বাবা, তুমি তো শয়তানি এক গোলচক্রে পড়ে গিয়েছিলে, আল্লাহ তোমাকে রক্ষা করেছেন। অতঃপর তিনি আমাকে একটা ফু দিলেন। সবকিছু ঠিক হয়ে গেছে এমন কিন্তু না। আজও মাঝরাতে মনে হয় কেউ আমার রুমে হেঁটে বেড়াচ্ছে। মাঝে মধ্যে কারো ফিসফিস করে শব্দ শুনতে পাই। কেউ বলছে, Arfu, তুই কি আমার সঙ্গে যাবি না?